বলুন, আজকে বিজেপি থেকে টিএমসিতে যোগ দিল।
বিজেপি থেকে দুজন পঞ্চায়েত মেম্বার আমাদের মুগবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে নতুনভাবে যোগদান করলেন। তারা ইতিপূর্বে আমাদের জয়দেব বেরা বিজেপির মানে দল থেকে নির্বাচিত হয়েছিলেন, আর একজন আমাদের রয়েছে কাকলি বেরা। তো স্বাভাবিকভাবে এরা দুজন আমাদের বিজেপির যে ধরনের অত্যাচার, গোষ্ঠীদ্বন্দ্ব, পরস্পরের মধ্যে বিধায়কের উপরে ক্ষোভ এবং এলাকার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ তাদেরকে নিয়ে যে ক্ষোভ এবং তাদের মণ্ডল সভাপতিকে কেন্দ্র করে যে ক্ষোভ এবং উন্নয়নের কাজ করতে না দেওয়া, এবং এরা 2 বছর 2.5 বছর এরা নিজেরাই স্বীকার করেছেন যে তারা নাবিশ্বাস। মমতা বন্দ্যোপাধ্যায় যে সারা বাংলায় উন্নয়নের জোয়ার চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তারই সমর্থন করে এরা আজকের আমাদের দলে ভগবানপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রেখে এরা আজকের যোগদান করলেন। তো স্বাভাবিকভাবে আমরা সংখ্যা যার জায়গা থেকে এই গ্রাম পঞ্চায়েত বিজেপির হাতে ছিল, আগামী দিনে আমরা প্রশাসনিকভাবে এদেরকে নিয়ে আমরা পদক্ষেপ করে যাতে গ্রাম পঞ্চায়েত আমরা আসতে পারি তার সমূহ ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টায় আছি। এদেরকে সঙ্গে নিয়েই আমরা করব। বহুবিধভাবে ইতিপূর্বের মধ্যে এদেরকে ভয়ভিত্তিক কিছু এলাকার লোক দেখাচ্ছে বিজেপির হারমাদরা, তার ব্যবস্থাও আমরা করছি।
আপনার নাম পরিচয়টা দিন।
আমার নাম অম্বিকেশ মান্না, আমি ভগবানপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ঘুরে এলে ভালো করে।
আরে এত ঠেল আছে রে গেলি আরে।
তোমার নাম?
জয়দেব বেরা।
কি পদে ছিলেন?
আমি কৃষি গ্রামীণ সম্পদ বিকাশের সঞ্চালক ছিলাম। বেড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খানজাদাপুর পূর্ব 227 নম্বর বুথে আমি পঞ্চায়েত মেম্বার ছিলাম। বিগত দিনে বিজেপির হয়ে কাজ করছিলাম, কিন্তু কাজের প্রচুর সমস্যা দেখা দিয়েছে। সেই কাজের সমস্যার জন্য আমি মানুষের কাছে কোনো কাজকর্ম করতে পারিনি। সেই কাজ না করতে পেরে আজকে আমার মনে হলো যে আজকে তৃণমূল না করলে আমাকে এই বুথের কাজকর্ম করতে পারবো না। বিগত দিনে 2 বছর আমার সময় নষ্ট করেছি, কাজে মানুষের উন্নয়নের কাজ করতে পারিনি। আমি মনে করি আমি তৃণমূল করলে ওই অভাব পূরণ করতে পারবো।
আপনার নাম?
কৌশিক বেরা।
কি পদে ছিলেন?
আমি বিজেপিতে এখন কোনো এক্সিস্টিং পদে নেই।
তা আজকে দলে যোগদান করলেন তৃণমূলে, কারণটা কি?
হ্যাঁ, আমার ভালো লেগেছে, আমার এই দলটাকে ভালো লাগলো, উন্নয়নের দিশা দেখলাম, তাই আমি এখানে এসেছি। এবং আমার কিছু কিছু লোকাল যে পরিস্থিতিগুলো তৈরি হয়েছে, সেখানে মনে হয়েছে যে বিজেপি দলটি এখানকার বিধায়ক বা অন্যান্য যে স্তরে আছে তারা প্রচণ্ড পরিমাণে দুর্নীতিগ্রস্ত, এবং সেটা থেকে আমরা মনে হয়েছে যে এই দলটা আর থাকা যাবে না। আমি মানসিকভাবে দূরে সরে এসেছিলাম, কিন্তু আমি এই মুহূর্তেই গ্রুপ থেকে এক্সিট করে গেছি। আমি যখন টেকনিক্যালি এখানে এলাম তখন আমি গ্রুপ থেকে এক্সিট করে গেছি।
চলো।